আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো, মুসুরির ডাল, পুঁই ডাঁটা সব কিছু দিয়ে একটা চচ্চড়ি, পটল ভাজা, আর হচ্ছে আর কিছু না, ও আর একটা আছে বড়ির রসা, কলাই ডালে বড়ির রসা, ঠিক আছে, আলু দিয়ে। তো চলো ব্লগটা এখানে থেকে স্টার্ট করলাম, কেমন লাগছে অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে। আর এখন কটা বাজে জানো? দুটো বাজে। অবশ্য আমরা দেরি করেই ঘুম থেকে উঠেছি, সেই জন্যই দুটো বাজে। আর সকালে কাজগুলো করেছি, কিন্তু পুজোও দেওয়া হয়ে গেছে, তো রোজ রোজ দেখাই বলে আজকে আর দেখালাম না, ঠিক আছে। চলো খেয়ে নিই।
রথযাত্রার জিলাপি, এটাকে হচ্ছে কি জিলাপি বলে যেন, আরে ভুলে যাচ্ছি। ওমা এটাকে কি বলে গো? অমৃত পাকের জিলাপি, ঠিক আছে। মা গিয়েছিল, এখন বেলা সাড়ে তিনটে বাজে, আর মা রথ দেখে চলে আসলো। বললো আমি ভিড়ের মধ্যে যেতে পারবো না, এখনই যাব। আমি যাব সন্ধ্যেবেলায়, গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, একটা খাবো, দুটো খাবো না। যে লঙ্কার চপ আর হচ্ছে আলুর চপ ঘরে বানালো মেয়ে, তো সেটাই এখন খাবো। দুপুরবেলায় খুব বৃষ্টি হয়েছিল জানো না, ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, ভাবলাম রথের মেলায় কি করে যাব। এখন দেখো একটু ছেড়েছে, ভালোই হবে, যেতে পারবো। আর আমাদের গাছে দেখো পেয়ারাটা কত বড়, কোথায় গেল পেয়ারাটা বুঝতে পারছি না। ওহো দাঁড়াও, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? প্রচুর বড়, আরো বড় হবে পেয়ারাটা, প্রচুর পেয়ারা এসেছে, কিন্তু দেখতে পাবা না, থোকায় থোকায় পেয়ারা এসেছে। এই জায়গাটা তো পুরো থোক বেঁধে আছে, এই দেখো, এই দেখো কেমন পেয়ারা, ঠিক আছে। যে ডালটা কেটে দিল ওই ডালটা তো এরকম থোক থোক বেঁধেছিল। হুম, তারপরে এই দেখো প্রচুর থোক বেঁধে আছে। হুম, দেখো প্রচুর পেয়ারা এসছে এবার। প্রথমবার যেরম এসেছিলো ঠিক সেরম, কিন্তু দোষের মধ্যে ওই যে একটা পেয়ারার ডালটা ইয়ে করে দিল।
ওটাতেও প্রচুর ছিল। দেখো এখান থেকে ডাসা হয়ে গেছে পেয়ারাটা, এই পেয়ারাটা পুরো ডাসা হয়ে গেছে। আর দুটো দিন পর পারবো, এখন পারবো না, এখনো কাঁচা কাঁচা আছে। চলো দেখি। রথ দেখতে বেরিয়েছি, তো খুব বৃষ্টি হচ্ছিলো, মনে হচ্ছিলো বেরোতেই পারবো না, তো বেরিয়েছি। দেখো কিরকম ভিড় হয়েছে আমাদের এখানে। এই দেখো পাঁপড় বিক্রি হচ্ছে। চলো গুড্ডুদা, গুড্ডুদা এখানে পাঁপড় বিক্রি করছে।
হ্যাঁ,
না অন্যদিনের তুলনায় আজকে ভিড় বেশি। এই দেখো,
কিনবি না?
না না আমি কিনছি। এই ফলের ঝুড়িগুলো কত করে গো?
ফলের ঝুড়ি, ফলের ঝুড়ি সত্তর টাকা, আর ফলের প্লেট ষাট টাকা।
হুম,
এগুলো ঘরে লোকে টাঙায়,
হ্যাঁ এগুলো বেশ ভালো লাগছে।
হ্যাঁ টাঙাল যায়, ধুলো বালি।
হুম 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 কত করে গো এই যে ফলের এই যে এগুলো? হ্যাঁ ও, যেটাই নেবে সেটাই দশ টাকা।
না না,
এই দেখো কত সুন্দর একটা ছোট্ট রথ।
হবে কিছু ছোটটা খেলা করবে না, একটা একটা
না এই যে আমাদের রথ দেখো। না যাবো না, যাবো না ওদিকে যাবো না আমি। এই যে আমি আর মা এসছি রথ দেখতে। মা একটু তাকাও এদিকে।
আসতে ভাঙবে যেন।
খারকুল পাতা কালকে ইয়ে শিবুদা নিয়ে আসবে, যদিও শিবুদা আনবে কিন্তু।
এই এই খারকুল পাতা কত করে?
কাকে আসবে?
এগুলো কত করে গো? এক একটা পাঁচ টাকা।
কি সবজি ফল,
খুব ভালো মেয়ে।
চলো শোনা,
রথ দেখতে এসেছে। খাই খাই গলি দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি।
খাই খাই গলিতে এখন বিরিয়ানির দোকান করেছে।
হ্যাঁ, তো আগে করেই ছিল, বিরিয়ানি টিরিয়ানি সব দোকান করেছে। খাই খাই গলি এটার নাম, ঠিক আছে। ওই তো গুড্ডুদা বিক্রি করছে, ওখান থেকে নিলে হয়ে যাবে। চলো চলো, আমরা এখন পাঁপড় ভাজা কিনতে এসেছি। পাঁপড় ভাজা কিনে নিয়ে বাড়ি যাবো। এই যে ফুচকা খাবো দশ টাকা, পাঁপড় ভাজছে। চলো চলো, ওষুধ নিতে, ওষুধ নিয়ে তারপরে বাড়ি যাব।
আমাদেরকে দেখেও মনে হচ্ছে যে আমরা মেলা দেখে আসছি। বেলুনটা কার জন্য নিয়ে আসলাম মা? বেলুনটা
বেলুনটা লুচির জন্য, লুচি সকাল থেকে মেলা দেখতে যাবে বলে বসে আছে।
আসো আসো তাড়াতাড়ি আসো। হ্যালো বাচ্চা, এই যে পাঁপড় ভাজা এনেছি, তারপরে বেলুন এনেছি, লুচি বেলুন এনেছি, দিদা এনেছে দিদা। চলো রথ দেখে আসলাম, রথ দেখে।